Sonada দার্জিলিংয়ের একটি অফবিট পাহাড়ি গ্রাম। ভ্রমণ পিপাসু বাঙালির অনেকেই এড়িয়ে যান এই ছোট্ট পাহাড়ি গ্রামকে, কিন্তু অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই Sonada. আমরা Sonada গিয়েছিলাম দার্জিলিং বাস স্ট্যান্ড থেকে শেয়ার গাড়িতে। ভাড়া পড়েছিল ৬০ টাকা প্রতিজন। এছাড়া শিলিগুড়ি থেকে দার্জিলিংগামী বাসে বা শেয়ার কারে নেমে যেতে পারেন Sonada. শিলিগুড়ি থেকে টয় ট্রেনেও আসতে পারেন Sonada. এই এপিসোডে আমি সোনাদার বিভিন্ন দর্শনীয় স্থানগুলি কভার করব। Sonada সাইট সিনের জন্য গাড়ি ভাড়া পড়ে ১ থেকে ১,৫০০ টাকার মতো। যদিও আমরা পায়ে হেঁটেই সোনাদার সাইট সিনগুলো কভার করেছিলাম। দার্জিলিং থেকে শেয়ার গাড়িতে এসে আমরা নেমেছিলাম Sonada বৌদ্ধ মোনাস্ট্রিতে। যারা গাড়িতে Sonada সাইট সিন কভার করবেন তারা বৌদ্ধ মনাস্ট্রি দেখে গাড়ি করলে তার ভাড়াটা একটু কম পড়বে। মেন রোডের পাশেই রয়েছে এই বৌদ্ধ মনাস্ট্রি। রাস্তা থেকে হেঁটে একটু উপরে উঠলেই যাওয়া যায় এই বৌদ্ধ মনাস্ট্রি। বৌদ্ধ মনাস্ট্রি ভালোভাবে ঘুরে দেখতে প্রায় ১ ঘন্টা সময় লাগে। আসুন দেখে নিই Sonada বৌদ্ধ মনাস্ট্রি। এটি বৌদ্ধ মোনাস্ট্রির লোয়ার পার্ট। এখান থেকে দূরের পাহাড়ের অপরূপ দৃশ্য উপভোগ করা যায়। এই সিঁড়ি দিয়ে চলে যাওয়া যায় মোনাস্ট্রির আপার পার্টে।
আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে পাহাড়ের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। অনেকক্ষণ কাটানো যায় এই লনে। এই দেয়ালগুলিতে লেখা আছে অসংখ্য বৌদ্ধ বাণী।
সোনাদায় মোনাস্ট্রি দেখে আমরা এখন হাঁটছি, হেঁটে যাব গরিডো চার্চ দেখতে। এখান থেকে সম্ভবত 1.5 থেকে 2 কিলোমিটার পড়বে চার্চ। ওখানে একটা মন্দিরও আছে। হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা মন্দিরও আছে, দেখি হাঁটতে হাঁটতেই যাব।
আগে স্টেশন যাব।
আর সামনেই পড়বে Sonada রেল স্টেশন।
এটা সোনাদার মেন বাজার। এখানে হোটেলও পাবেন, তবে হোটেলের সংখ্যা হাতে গোনা। তবে সোনাদাতে অনেক হোমস্টেও আছে, সেগুলো দেখাবো পরে। Sonada গার্লস স্কুলের সামনের রাস্তা দিয়েই যাওয়া যায় গরিটো চার্চ। এই রাস্তাতেই পাবেন অনেক হোমস্টে।
তবে আপার সোনাদাতেও অনেক ভালো ভালো হোমস্টে আছে। এই রাস্তাতে একটা লোহার ব্রিজ পার করে কিছুটা গেলেই পড়বে Sonada ডিগ্রি কলেজ। সুন্দর একটি পাহাড়ি পরিবেশে অবস্থিত এই কলেজ। আমরা যখন গিয়েছিলাম তখন কলেজ বন্ধ ছিল। এরপর পাহাড়ি রাস্তায় অনেকটা হেঁটে আমরা পৌঁছে গেলাম গরিডো চার্চ। মেন রাস্তা থেকে একটু উপরে উঠে যাওয়া যায় এই চার্চে। এটি চার্চের মূল দরজা। বেশ অনেকটা জায়গা নিয়ে রয়েছে এই সুন্দর চার্চ। এই চার্চটি 12টা থেকে 3টে পর্যন্ত বন্ধ থাকে। আমরা ওখানে পৌঁছালে একজন চার্চের দরজা খুলে দিল। চার্চের এই স্থান থেকে দূরের পাহাড়ের অপরূপ শোভা উপভোগ করতে পারবেন। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কার্শিয়াংও দেখতে পাবেন। খোলা আকাশের নিচে এই চার্চটি সত্যিই খুব সুন্দর।
এখানে রয়েছে যীশুখ্রিস্টের অন্তিম সময়ের কিছু প্রতিকৃতি। চার্চ দেখে একটু নিচে নেমে এলেই দেখতে পাবেন লক্ষ্মীনারায়ণ ধাম। সম্ভবত এই দম্পতি এই লক্ষ্মীনারায়ণ ধাম তৈরি করেছিলেন। এরপর একটু নেমে চলে আসা যায় পঞ্চকন্যা মন্দির। অনেক কটি সিঁড়ি ভেঙে যাওয়া যায় এই মন্দিরে।
গেট বন্ধ, আমরা দুজনাই আছি। না খোলো। আমরা দুজন টুরিস্ট। দেখি ভিতরে নাকি গুহা আছে, কি আছে দেখি।
কি অন্ধকার গো, ওটা কি খুলে যেতে হবে? গুহার মধ্যে একটা মন্দির।
হ্যাঁ মন্দির, মন্দিরে কোনো আলো টালো নাই। ইয়ে জ্বালাও, মোবাইলটা জ্বালাও। আলো টালো কিছু নেই, দেখি মোবাইলের আলোতে কিছু দেখা যায় কিনা।
যাচ্ছে না।
এখানে রয়েছে একটা যজ্ঞকুণ্ড। এগুলি দেখে আমরা চলে এলাম Sonada রেল স্টেশনে। গোরেটো চার্চের ওখানে দাঁড়ালেই উপরে আসার জন্য গাড়ি পাবেন। সেক্ষেত্রে ভাড়া 30 টাকা মতো প্রতিজন নেবে। রাস্তা খারাপ থাকার জন্য সোনাদার আর একটা দর্শনীয় স্থান রেনবো ফলস, সেখানে আমরা যেতে পারিনি। তাই হাতে সময় থাকায় Sonada রেল স্টেশনটা একটু ঘুরে দেখলাম। এটাই ছিল অফবিট পাহাড়ি গ্রাম সোনাদার রিভিউ। Sonada দেখার পর আমরা শেয়ার গাড়িতে চলে গিয়েছিলাম ঘুম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। পরের এপিসোডে থাকছে আরও একটি সুন্দর পাহাড়ি গ্রাম ঘুম। দেখতে থাকুন travel with Raju 21। ভালো থাকবেন সকলে।